চলো বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিংয়ে তোমাদের সাথে একটা ইন্ট্রো দিলাম। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেকে আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বাজে বাজে ইয়ে করছে, তো সেগুলোতে আমি কান দিইনি। হ্যাঁ, আর আমি কীরকম আমি ভিডিও বানাই, ঠিক আছে, আমি একটু ক্লাবিয়ে দিয়ে ভিডিও বানাই, তো মানে এখন সময়ের সাথে সাথে দিতেই হয়। তো আজ তোমাদেরকে আমি একটা রান্না শেয়ার করব, মানে পিঠে শেয়ার করব, সেটা হলো কাঁকড়া পিঠে। এই যে জলটা গরম হচ্ছে, সেটার মধ্যে চিনি দিয়েছি। তার কারণ কাঁকড়া পিঠেটা আমি ছবি পোস্ট করেছিলাম, অনেকে বলেছে রেসিপিটা দিতে। তো এই জলটার মধ্যে নুন আর চিনি দিয়ে দিয়েছি। তারপরে এই যে চালগুড়ি দিয়ে এই এটালিটা মেখে নিয়েছি, মানে কাইটা। তারপরে এই যে চাঁচিগুলো মানে খোয়াগুলো গোল গোল করে রেখে দিয়েছি, আগেই চাঁচিটা করা ছিল। তারপরে একটা লুচির মতো বেলে তার মধ্যে কাঁকড়াটা মানে চাঁচিটা দিয়ে তারপরে আবার এই ইয়েটা আর একটা লুচির মতো দিয়ে সেটাকে বাটি দিয়ে বেশ শৌখিন করে কেটে নিচ্ছি। বাটি দিয়ে না কাটলেও হতো, কিন্তু জিনিসটাও বড় হবে, দেখতেও খারাপ হবে, আর বাটি দিলে শেপটা ভালো হয়। হ্যাঁ, তার জন্যে এই যে বাটি দিয়ে কেটে এই গোল গোল আকারে শেপ করে নিলাম। আর এটা খুবই আমাদের সুস্বাদু খাবার এবং আমাদের জনপ্রিয় খাবার, আমাদের উৎকল ব্রাহ্মণদের এটা খুবই জনপ্রিয় খাবার। তো এই জন্যে ওই যে কাই আর আতপ চালের গুঁড়ো দিয়ে গরম জলে চিনি দিয়ে কাইটা তৈরি করতে হবে, আর খোয়ার পুর মানে রেডি করতে হবে। তারপরে লুচির মতো বেলে একটার পর দিয়ে আরেকটা দিয়ে কেটে ভাজা তেলে মানে ডুবো তেলে ভাজতে হবে। খেতে খুব টেস্টি। এটা কিন্তু আমরা হাঁস মাংসের সাথে খাই, আলু পোস্তর সাথেও খাই, আবার কোনো সময় হাঁস মাংসের সাথেও খাই। যে যার সাথে পারো খেতে পারো, কিন্তু জিনিসটা কিন্তু খুবই সুস্বাদু। যারা রেসিপিটা দেখে ফলো করতে চাও, করে একবার খেয়ে দেখবে, তারপরে জানাবে। আর তারপরে আবার অনেকটা কাই বেড়ে গেছিলো, তার জন্য আর অনেকটা খোয়াও ছিল। দিয়ে ভাবলাম যে না, এটাতে কী করি, তো খাপড় মণ্ড করে দিই। এটাও একটা পিঠে, দেখবে এগুলো পুরীতে এই পিঠেগুলো সব দেওয়া হয় জগন্নাথ মন্দিরে, আমরা তো উৎকল ব্রাহ্মণ, ওই জন্যে। তো ওই কাইটে গোল গোল করে তার মধ্যে চাচির পুর দিয়ে এই লম্বা লম্বা করে ভাজা পিঠে টাইপের করে দিয়েছিলাম। কিন্তু এটা ঠিক ভাজা পিঠে নয়, এটাকে আমরা বলি খাপড় মন্ডা। হ্যাঁ, তো এই খাপড় মন্ডা পিঠেটা পুরীতে জগন্নাথের ভোগে দেওয়া হয়, আর কাঁকড়া পিঠাটাও দেওয়া হয়। যেটা তোমরা মালপোয়া হিসাবে খাও না, ওটা হচ্ছে কাঁকড়া পিঠা, বুঝতে পেরেছো? আমরা তো ওখানের লোক, ওই জন্যে আমরা সমস্ত রকমের পিঠা মানে আমরা সমস্ত রকমেরটা জানি। তোমরা হয়তো সবটা জানতে পারো না। যারা এই পুরীতে যাও, জগন্নাথের ভোগ খাও, তারা যা মালপোয়া খাও। মালপোয়াটাই অ্যাকচুয়াল কাঁকড়া পিঠা, বুঝতে পেরেছো? হ্যাঁ, ওটা তোমরা মালপোয়া নামে প্রসিদ্ধ, কিন্তু ওটা কাঁকড়া পিঠে। তো এই যে এগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, তারপরে এই যে এগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল। তারপরে এগুলো তুলে রাখি। কারণ এই কাঁকড়া পিঠে পুটুসি ম্যাডামকে দিতে হবে। পুটুসের ম্যাম অর্ডার আবদার করেছে, তার জন্যে পিঠেগুলো তৈরি করে দিচ্ছি, তার জন্য সকাল সকাল করছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা লাইক শেয়ার কমেন্ট করে ফলো করে দিও চ্যানেলটা।